এসো হাতে রেখে হাত, আজ করব বায়াত, চলবে আমাদের দিনের দাওয়াত।
আব্দুল্লাহর সাথে ইসলামের পথে।
মজার মজার সব islamic cartoon পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আম্মু, আম্মু, আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। কি হলো আবার তোর? এত করে ডাকতেছিস কেন বাবা?
সামনে ঈদ কয়েকদিন পরে, দেখো না আব্দুল্লাহ, ফয়সাল সহ আমার সহপাঠীরা সবাই ঈদের মার্কেট করতেছে। আমাকে ঈদের মার্কেট কখন হবে আম্মু?
দেখ বাবা, তোর বন্ধু বান্ধবদের বাবা সবাই অনেক টাকা ইনকাম করে, আর তোর বাবা একজন দিনমজুর মাত্র, খুবই সামান্য বেতন পায়, যা দিয়ে আমাদের পরিবার চলে কোনো রকমে। আর তোকে মার্কেট কিভাবে করে দিবে বাবা? একটু চিন্তা করো, বিষয়টা বোঝার চেষ্টা করো বাবা।
তাহলে কি হবে না আম্মু আমার মার্কেট?
শোনো আম্মু, কথাটা শোনো। আরে যা, আম্মু চলে গেল, কথাই আর বলারই সুযোগ দিল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কেমন আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা সবাই। তুমি কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা কি করো এখানে?
আমরা গল্প করছি এই ঈদে কে কি মার্কেট করলাম তা নিয়ে, সাথে কোথায় কোথায় ঘুরবো তা নিয়ে।
আমি পাঞ্জাবি ও পায়জামা নিয়েছি ভাই, সাথে সুন্দর দেখে জুতা।
আমিও নিয়েছি।
তা সাদিক বন্ধু, তুমি কি কি মার্কেট করলে? হ্যাঁ ভাই, আমিও করেছি।
তুই তাহলে আমাদের সাথে ঘুরতে যাচ্ছিস?
না বন্ধু, যাচ্ছি না, তোমরা এবার যাও, আমি যাব না। আচ্ছা থাকো তাহলে, আমি একটু বাসায় যাই, আমার কাজ আছে।
কি ব্যাপার, চলে গেল কেন? হঠাৎ কি এমন কাজ পড়লো সাদিকের?
আমার মনে হয় সাদিকের বাসা থেকে ওকে কোনো মার্কেট করে দেয় নাই, তাই বেচারা আমাদের মার্কেটে কথা শুনে মন খারাপ করে চলে গেল। চলো আমরা একটু ওর বাসায় খোঁজ খবর নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আন্টি কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি। তোমরা কেমন আছো বাবারা?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা সবাই। আন্টি, সাদিকের কি কিছু হয়েছে? সে আমাদের কাছ থেকে উঠে চলে আসলো মন খারাপ করে। বাসায় কি তাকে বকা দিয়েছেন আন্টি? আপনি কি কিছু বলবেন আমাদের?
তেমন কিছু না বাবারা, এমনি অভিমান করে আছে আমাদের উপর।
না আন্টি, আপনি কিছু লুকাচ্ছেন আমাদের কাছ থেকে। সাদিক আমাদের কাছে বসা ছিল, ঈদের মার্কেটে কথা বলতেই সে আমাদের কাছ থেকে চলে উঠে আসলো।
জি বাবারা, সে সকালে এসে আমাকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আম্মু, আম্মু, আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। কি হলো আবার তোর? এত করে ডাকতেছিস কেন বাবা?
সামনে ঈদ কয়েকদিন পরে, দেখো না আব্দুল্লাহ, ফয়সাল সহ আমার সহপাঠীরা সবাই ঈদের মার্কেট করতেছে। আমাকে ঈদের মার্কেট কখন হবে আম্মু?
দেখ বাবা, তোর বন্ধু বান্ধবদের বাবা সবাই অনেক টাকা ইনকাম করে, আর তোর বাবা একজন দিনমজুর মাত্র, খুবই সামান্য বেতন পায়, যা দিয়ে আমাদের পরিবার চলে কোনো রকমে। আর তোকে মার্কেট কিভাবে করে দিবে বাবা? একটু চিন্তা করো, বিষয়টা বোঝার চেষ্টা করো বাবা।
তাহলে কি হবে না আম্মু আমার মার্কেট? শোনো আম্মু, কথাটা শোনো। আরে যা, আম্মু চলে গেল, কথাই আর বলারই সুযোগ দিল না। ও, এই কথা তাহলে।
জি বাবারা, সাদিকের বাবার ব্যবসায় এবছর অনেক লস হয়, আমরা তাকে কিছু কিনে দিতে পারছি না আপাতত।
আন্টি চলি, আমরা অন্য কোনো দিন আবার আসবো।
আচ্ছা বাবারা, আল্লাহ তোমাদের হেফাজত করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, আমার কিছু টাকা লাগবে।
কেন আব্দুল্লাহ, তোমাকে না ঈদের কেনাকাটা করে দিল তোমার আব্বু, তাহলে আবার টাকা দিয়ে কি করবে?
জি দিয়েছে, আর তেমন কিছু না। জানো আম্মু, সাদিকের বাসায় কেউ ঈদের মার্কেট করেনি, আব্দুর রহিম আঙ্কেল ব্যবসায় লস যাওয়ার কারণে। তাই আমি আর ফয়সাল মিলে কিছু টাকা দিয়ে সাদিকের জন্য তাদের বাসায় কিছু ঈদের সৌজন্য কিনে নেব।
এটা তো অনেক ভালো উদ্যোগ। আচ্ছা, আমি তোমার আব্বুর কাছে টাকা নিয়ে রাখবো, কালকে নিও, কেমন?
আমার অনেক ভালো আম্মু, আল্লাহ রিজিকে বারাকা দিক আমাদের।
আল্লাহ তোমাকে তার দিনের জন্য কবুল করে নিক।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, তুমি এসেছো তাহলে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিক। তোমার চিন্তাই করতে করতে আসছি। তা ভাই, আমাদের বন্ধু সাদিক ও তার বাসায় ঈদ উপহার সামগ্রী কিনে দেওয়ার জন্য তুমি কি টাকা ম্যানেজ করতে পেরেছো?
জি ভাই, এই নাও আমার টাকাটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ধারণার চেয়ে বেশি ব্যবস্থা করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। ভাই, এখন চলো তাহলে কেনাকাটাটা করে নিয়ে আসি।
আচ্ছা চলো তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম বাবারা, তোমরা কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমরা। আপনি কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ। তা বাবারা, তোমরা কেন এসেছো এই সময়ে?
আঙ্কেল, আমাদের বন্ধু ও তার পরিবারের জন্য কিছু ঈদের উপহার সামগ্রী কেনাকাটা করতে এসেছি।
ও আচ্ছা, তাহলে কি কি কিনতে চাচ্ছ?
পাঞ্জাবি, জুতা, তার পরিবারের জন্য কিছু।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা আঙ্কেল দেন।
এই যে বাবারা নাও, সবকিছুই ব্যাগের ভিতরে প্যাক করে দিয়েছি।
আচ্ছা, আমাদের মোট বিল কত টাকা হলো আঙ্কেল?
2200 টাকা।
কিছু কম টাকা নেন আঙ্কেল, আমাদের কাছে 2000 টাকা আছে।
আচ্ছা বাবারা, দাও তাহলে, কি আর করার।
জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো সবাই ভাইরা? এখন আমাদের বাসায় কি মনে করি?
কেন, আমরা আমাদের বন্ধুর বাসায় আসতে পারি না নাকি?
তা না, অবশ্যই আসবে। এই মুহূর্তে তাই জিজ্ঞেস করলাম। এই নাও আমাদের পক্ষ থেকে উপহার। না, আমি এগুলো নিতে পারবো না। কেন নেবে না? আমরা কি তোমার বন্ধু না? হ্যাঁ, তাহলে নিতে হবে। তাহলে কি আর করার।
তোমরা এগুলো নিয়ে এসেছো কেন বাবারা?
আন্টি, আমরাও আপনার ছেলের মতোই সাদিকের বন্ধু, এইটুকু তো করতেই পারি।
আচ্ছা, তোমরা এত টাকা পেলে কোথায় বাবারা?
বাসায় আব্বুর কাছ থেকে নিয়েছি আন্টি। সাজাকাল্লা খাইরান।
তোমাদের সবাই ঈদের দাওয়াত রইল।
আচ্ছা আন্টি।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।